আমার স্বামী যে আমাকে কতটা ভালোবাসে আমি সেই দিনই বুঝতে পেরেছিলাম, যখন তার সামনে তার পরিবারের লোকেরা আমাকে অপমান করেছিল, অপদস্থ করেছিল। সে কোনো প্রতিবাদ করেনি, বরং আমারই ভুল ধরেছিল, ভুলটা নাকি আমি করেছিলাম। আমার স্বামীকে আমি আরও বেশি করে চিনেছিলাম তার পরিবারের লোক যখন আমার শরীরে হাত তুলেছিল। সে আবারও বলেছিল তার পরিবারের লোক কোনো ভুলই করেনি, ভুলটা করেছিলাম আমি। তখন আমি অবাক হয়ে গিয়েছিলাম যে আচ্ছা, একটু কি তার আমার হয়ে প্রতিবাদ করা উচিত ছিল না? সে তো আমার স্বামী। একটা মানুষের বিয়ের পর তো মেয়েদের স্বামী আপন হয়, সেই স্বামী আমার বিপক্ষে গিয়েছিল। তখনই আমি বুঝেছিলাম যে শ্বশুরবাড়ির মানুষ আমাকে অবশ্যই কথা শোনাবে এবং কি তাদের কাছে আমার কোনো বড় গলায় কথাও বলার থাকবে না, কারণ তারা জানে যে আমার স্বামী আমার হয়ে নয়, তাদের হয়ে আমাকে প্রতিবাদ করবে। তবে আমি সেই দিনই বুঝেছিলাম এই সংসার আমি করব, আমার সবই থাকবে, কিন্তু এখানে আমার ব্যক্তিগত কোনো স্বাধীনতা থাকবে না। আমি এটা কখনোই বলতে পারবো না যে এটা আমার সংসার। সারা জীবন একসঙ্গে থাকার পরেও আমার স্বামীকে আমি কখনো নিজে দাবি খাটিয়ে বলতে পারবো না এটা আমার, এটা করবা না কেন, কারণ এখানে আমার অধিকারটা শুধু রান্না বান্না খাওয়া দাওয়ার ভিতরেই সীমাবদ্ধ। তবু এই পাগল মনটা কেন জানি বুঝতে চায় না, নিজের অধিকারগুলো ফলাতে চায়। তারপর ঠিক আমাকে বুঝিয়ে দেয় যে আমার জায়গা পায়ের নিচে, মাথার উপরে নয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ঈদের ছুটি সবার ভালো কাটতেছে। তো আলহামদুলিল্লাহ আমি আছি ভালো, আল্লাহ যা করে ভালোর জন্য করে। বাচ্চাদেরকে খুশি করার জন্য আজকে একটু চলে গিয়েছিলাম শ্যামলী। এখানে যে মেলা হচ্ছিল এটা আমি জানতে পারি হচ্ছে খবরের মাধ্যমে। উপদেষ্টারা বলতেছিল যে দুই দিন ব্যাপী মেলা হচ্ছে, কিন্তু এখানে এসে জানতে পারি যে না, এটা পহেলা বৈশাখ পর্যন্ত থাকবে। তো আসতে আসতে আমার একটু লেট হয়ে গেছে, আসার কথা ছিল হচ্ছে আছরের মানে আজানের নামাজের পরপর। তো আসতে আসতে আমার মাগরিব হয়ে গেছে। আর রাস্তা দিয়ে মানে ওই যে ঈদের যেহেতু আগারগাঁওয়ের এদিকে নামাজ হয়েছে, এত সুন্দর করে এখনও বোঝা যাচ্ছে যে নিশ্চয়ই সুন্দর একটা পরিবেশ হয়েছিল, আমরা যতটুকু খবরে দেখছি। আমি জানি না, না হলে ওখানে নাকি মেয়েদেরও নামাজের ব্যবস্থা করেছিল। অবশ্যই যেতাম, জীবনে কখনো ঈদের নামাজ পড়া হয় নাই। পরে জানতে পারি যে ওখানে ঈদের মেয়েদেরও নামাজের ব্যবস্থা করেছে। আর এবার ঢাকাবাসীর ঈদটা নিশ্চয়ই অনেক সুন্দর কেটেছে, কেননা আগারগাঁয়ে অনেক সুন্দর আয়োজন করা হয়েছিল। আমি শুধু খবরের মাধ্যমেই দেখছি, বাস্তবে দেখা হয়নি। যদি জানতাম তাহলে ঈদের আগের দিনে হয়তো বা প্রিপারেশন করা থাকতো রান্নাবান্নার। যেহেতু ঈদের দিন সকাল থেকে রান্না, ভোর থেকে রান্নাবান্না করছি, ব্যস্ত, এই জন্য সব কিছু এলোমেলো হয়ে গেছে। তো যাই হোক, মেলায় এসে হচ্ছে আমি একটা রাইডে উঠছিলাম, নৌকা। নৌকাটা আমি যেখানেই যাই যদি থাকে আমি উঠি, বাট মানে কি হয়, যখন উপর থেকে নিচে নামে তখন বুকের ভিতর কেন জানি মানে চিহ্নিত করে ওঠে, এরকম একটা কাজ করে। তো বাবু কিন্তু অনেক খুশি হয়েছে যখন এই রাইডটায় উঠছে, যে কি বলে এটা, কুমির মেবি না ড্রাগন। তো যাই হোক, যখন ওনার পাশে ওই যে বাচ্চা নিয়ে একটা লোক বসছে তখনই মন খারাপ করে ফেলছে, মানে একটু হাসি ছিল না মুখে। ওই ভাবছিল যে কি না কি হবে জানি না কেন। পরে আমার হাজব্যান্ড বলতেছিল যে ভুল হয়েছে, আমারও ওঠা উচিত ছিল। তা আমি বললাম তুমি উঠলা না কেন? বলে বুঝতে পারি নাই যে বাচ্চাদের কিনে বড় মানুষ অ্যালাউ করবে কিনা, মানে সবাই যার যার বাচ্চা নিয়ে কোলে বসছিল, বাট বাবু হচ্ছে একা বসছে, এই জন্য হয়তো বা মন খারাপ করছে।